এই ভিডিওটি শুরু করার আগে একটা কথা ক্লিয়ার করতে চাই, এই ভিডিওটা আসলে আপনার কেন দেখা উচিত। আপনার বাজেট যদি 15 থেকে 20 হাজার টাকা বা তার একটু বেশি হয়ে থাকে এবং আপনি একটা ভালো ফোন কিনতে চাচ্ছেন, লং টাইম ইউজ করার জন্য ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন বাট আপনি কনফিউজড কোনটা আপনার জন্য ভালো হবে, তো আজকের এই ভিডিওটি দেখলে আশা করছি আপনার সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি নিজে নিজেই ডিসাইড করতে পারবেন কোন ফোনটা আপনার জন্য ভালো হবে। তো এখানে আমি টোটাল 6টি ফোন নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথম তিনটি হচ্ছে আনঅফিসিয়াল এবং বাকি তিনটি হচ্ছে অফিসিয়াল স্মার্টফোন। আর হ্যাঁ, আপনার মনে এখন প্রশ্ন থাকতে পারে যে আনঅফিসিয়াল সাইটগুলো বাংলাদেশের মধ্যে চলবে কিনা। তো আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বর্তমানে আপনারা আনঅফিসিয়াল সাইটগুলো নিঃসন্দেহে চালাতে পারবেন বাংলাদেশে। আর এখানে আমি যে 6টি ফোন নিয়ে আলোচনা করব এগুলো যে যার জায়গা থেকে এক এক রকম ভ্যালু অফার করছে। এছাড়াও এখানে যে ফোনগুলো সিলেক্ট করেছি এগুলো কেউ কারো থেকে কম না, মানে প্রথমে যে ফোনটি নিয়ে আলোচনা করব এমনটা না যে সেই সব থেকে সেরা, আবার শেষে যে ফোনটি নিয়ে আলোচনা করব এমনটা না যে সেই সব থেকে সেরা। বিষয়টা আসলে একদমই এরকম না। তবে এই বাজেটে আপনারা বাজারে নানান রকম ফোন দেখতে পারবেন, কিন্তু পার্সোনালি আমার কাছে মনে হয়েছে যে এই 6টি ফোন অন্যান্য ফোনের থেকে বেশ ভালো কিছু অফার করছে। আর আমি যদি আপনাদের পছন্দের কোনো স্মার্টফোন মিস করে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে কী কী ফোন রেখেছি লিস্টে তা দেখা যাক। লিস্ট নাম্বার 1-এ যে ফোনটি রেখেছি সেটি হলো স্যামসাং গ্যালাক্সি F34 5G। আনঅফিসিয়ালভাবে এই ফোনটি 6 GB RAM এবং 128 GB স্টোরেজটি 20,000 টাকার নিচেই পেয়ে যাবেন, মানে দাম রাখা হয়েছে 19,999 টাকা। আর যাদের বাজেট 25,000 টাকার উপর তারা এর 8/128 জিবি ভেরিয়েন্ট নিতে পারেন। তো এই ফোনটির ব্যাপারে জানার আগে চলুন আগে জেনে নেই এই ফোনটির কনফিগারেশনে কী কী রয়েছে। স্যামসাং গ্যালাক্সি F34 5G এই ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চি মাপের একটি Full HD plus super AMOLED display, সাথে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, 1000 নিটস পিক ব্রাইটনেস এবং কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন। সাথে ফোনটির ক্যামেরা দিকে আসলে ফোনটি ব্যাকসাইডে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেন সেন্সরটি হচ্ছে 50 মেগাপিক্সেলের এবং সাথে রয়েছে OIS। এছাড়াও একটি 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড লেন্স, সাথে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সরও পেয়ে যাবেন। আর এখানের মেন ক্যামেরাতে আপনারা 4K-তে 30 FPS video record করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের ছবিও তুলতে। এবং ফ্রন্টে রয়েছে 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। তো এই ক্যামেরাতে আপনারা সাধারণত 1080p-তে 30 FPS video record করতে পারবেন, আর সাথে পারবেন ভালো মানের সেলফিও তুলতে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবার এই ফোনটির পারফরমেন্সের দিকে আসলে এই ফোনটিতে রয়েছে Exynos 1280 chipset, যেটি 5 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড এবং জিপিইউতে রয়েছে মালি G68, সাথে এর ওএসে রান করছে অ্যান্ড্রয়েড 13 এবং এর ব্যাকএন্ডে থাকছে One UI 5.1। এছাড়াও এই ফোনটিতে রয়েছে 6000 mAh একটি বিগ ব্যাটারি এবং চার্জার হিসেবে রয়েছে 25 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো যারা স্যামসাং লাভার আছেন এবং বাজেটটা 20,000 টাকার মতো, তাদের জন্য এটি একটি আদর্শ ফোন হবে। আপনারা চাইলে এই ফোনটি দেখতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখার পর প্রত্যেকটি ফোনের এক্সট্রা করে একটি রিভিউ দেখে নেবেন, যাতে করে আপনার ফোনগুলো চয়েস করতে আরও সুবিধা হয়। এবং এই ভিডিওটির শেষে জানানো হবে যে এই ফোনগুলো আপনারা কোথা থেকে এবং কীভাবে ক্রয় করতে পারবেন।
ওকে, এবার লিস্ট নাম্বার 2-তে যে ফোনটি রেখেছি সেটি হলো Motorola Moto G54 5G। আনঅফিসিয়ালভাবে এই ফোনটির 8 GB RAM এবং 128 GB internal স্টোরেজটি 20,499 টাকায় পেয়ে যাবেন এবং আপনার বাজেট যদি 24,500 টাকার মতো হয় অথবা বাড়াতে পারেন তাহলে এর 8/256 জিবি ভেরিয়েন্টে নিতে পারেন। তো এই ফোনটির ব্যাপারেও জানার আগে চলুন আগে জেনে নেই এই ফোনটির কনফিগারেশনে কী কী রয়েছে। Motorola Moto G54 5G এই ফোনের ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.5 ইঞ্চি মাপের একটি Full HD plus IPS LCD display, সাথে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট এবং 405 PPI density. তবে এখানেও কোনো রকম প্রোটেকশন আছে কিনা তা অফিসিয়ালভাবে এখনও জানা যায়নি। সাথে ক্যামেরা দিকে আসলে এই ফোনটির ব্যাকসাইডে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেন সেন্সরটি হচ্ছে 50 মেগাপিক্সেলের এবং সাথে রয়েছে OIS, যার কারণে আপনার ভিডিও কোয়ালিটি অনেকটাই ভালো হবে। এছাড়াও সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর। আর এখানের মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 60 FPS video record করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের ছবিও তুলতে। এবং ফ্রন্টে রয়েছে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। তো এই সেলফি ক্যামেরা দিয়ে আপনারা মোটামুটি ভালো ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের সেলফিও তুলতে। এবার এই ফোনটির পারফরমেন্সের দিকে আসলে এই ফোনটিতে রয়েছে MediaTek Dimensity 7020 chipset, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড, সাথে OS run করছে অ্যান্ড্রয়েড 13 এবং আপডেটের মাধ্যমে অ্যান্ড্রয়েড 14 ভার্সনটাও পেয়ে যাবেন। এছাড়াও এই ফোনটিতে রয়েছে 5000 mAh একটি ব্যাটারি এবং চার্জার রয়েছে 18 ওয়াটের। তো Motorola Moto G54 5G এই ফোনটির ইউআইটা কিন্তু যথেষ্ট ক্লিন এবং ফাস্ট, আপনারা চাইলে এই ফোনটাও দেখতে পারেন। লিস্ট নাম্বার 3-তে যে ফোনটি রেখেছি সেটি হলো Realme 10 4G। যথেষ্ট হাইপ ক্রিয়েট করে এই ফোনটি লঞ্চ হয়েছিল প্রায় এক বছর আগে, কিন্তু এই ফোনটির ইউজার রিভিউ অন্যান্য ফোনের তুলনায় এখনও অনেক ভালো। আনঅফিসিয়ালভাবে এই ফোনটি দুটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে 4 GB RAM এবং 64 GB internal storage, যার দাম রাখা হয়েছে 15,499 টাকা, এবং আরেকটি হচ্ছে 8 GB RAM 128 GB storage, যার দাম রাখা হয়েছে 20,500 টাকা। তো এই ফোনটির ব্যাপারেও জানার আগে চলুন জেনে নেই এই ফোনটির কনফিগারেশনে কী কী রয়েছে। Realme 10 এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.4 ইঞ্চি মাপের একটি Full HD plus super AMOLED display, সাথে রয়েছে 90 হার্জের রিফ্রেশ রেট এবং 411 PPI density. এছাড়াও এখানে রয়েছে কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন। সাথে ক্যামেরা দিকে আসলে এই ফোনের ব্যাক সাইডে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেন সেন্সরটি হচ্ছে 50 মেগাপিক্সেলের এবং সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর। আর এখানের মেন ক্যামেরাতে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS video record করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের ছবি তুলতে। এবং ফ্রন্টে রয়েছে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। তো এই সেলফি ক্যামেরা দিয়ে আপনারা মোটামুটি ভালোই ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের সেলফিও তুলতে। এবার এই ফোনটির পারফরমেন্সের দিকে আসলে এই ফোনটিতে রয়েছে MediaTek Helio G99 chipset, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড, সাথে OS run করছে অ্যান্ড্রয়েড 12 এবং এর ব্যাকএন্ডে পেয়ে যাবেন Realme One UI 3.0। এছাড়াও এই ফোনটিতে রয়েছে 5000 mAh একটি ব্যাটারি এবং চার্জার রয়েছে 33 ওয়াটের। তো Realme 10 এই ফোনটি বর্তমানে এখনও কোনো রকম সমস্যা পাওয়া যায়নি, মানে এই ফোনটা বলতে পারেন এই বাজেটের মধ্যে একটা গোছানো প্যাকেজ। আপনাদের যাদের বাজেট কম এবং রিয়েলমির ফ্যান তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন।
আনঅফিসিয়াল স্মার্টফোনগুলো গেল, এবার অফিসিয়াল স্মার্টফোনগুলো নিয়ে কথা বলা যাক। লিস্ট নাম্বার 4-এ যে ফোনটি রেখেছি সেটি হলো OnePlus Nord N30 SE 5G। এই ফোনটিও বেশ গোছানো টাইপের একটি ফোন, যেটি লঞ্চ হয়েছে 2-1 মাস আগেই। অফিসিয়ালভাবে এই ফোনটি একটিমাত্র র্যাম ভেরিয়েন্টই পেয়ে যাবেন, সেটি হচ্ছে 4 GB RAM এবং 128 GB internal storage, যার দাম রাখা হয়েছে 15,499 টাকা, অর্থাৎ 16,000 টাকা। তো এই ফোনটির ব্যাপারেও জানার আগে চলুন আগে জেনে নেই এই ফোনটির কনফিগারেশনে কী কী রয়েছে। OnePlus এই ফোনটিতে Display হিসেবে ব্যবহার করা হয়েছে 6.72 ইঞ্চি মাপের একটি Full HD plus IPS LCD display, সাথে রয়েছে 90 Hz refresh rate এবং 392 PPI density. তো যারা ভাবছেন যে OnePlus এই ফোনটিতে গ্রিন লাইন ইস্যু পড়বে, তাদের জন্য বলে রাখা ভালো যে IPS LCD ডিসপ্লেতে কোনো রকম গ্রিন লাইন ইস্যু পড়বে না। গ্রিন লাইন সাধারণত AMOLED ডিসপ্লেতেই পড়ে থাকে, সেক্ষেত্রে এখানে গ্রিন লাইনের ইস্যু নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। সাথে ক্যামেরা দেখে আসলে এই ফোনটির ব্যাক সাইডে রয়েছে ডুয়াল ক্যামেরা সেট আপ, যার মেন সেন্সরটি হচ্ছে 50 মেগাপিক্সেলের এবং সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। আর এখানের মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS video record করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের ছবি তুলতে। এবং ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, এই ক্যামেরাতে আপনারা মোটামুটি ভালো মানের ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের সেলফিও তুলতে। এবার এই ফোনটির পারফরমেন্সের দিকে আসলে এই ফোনটিতে রয়েছে MediaTek Dimensity 6020 chipset, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড। সো এই 15,000 টাকা সেগমেন্টে এই প্রসেসরটি মোটামুটি ভালোই বলা যায়। পাশাপাশি OnePlus oxygen ওএসটাও রয়েছে এখানে, এবং বলা যায় যে এখানে অক্সিজেন ওএসটা থাকার কারণে মোটামুটি এখানে ফোনটির স্মুথনেস যথেষ্ট ভালো হবে। তবে এখানে শুধুমাত্র র্যামটাই কমতে দিকে পড়ে, কারণ এই ফোনটির র্যাম শুধুমাত্র 4 GB ভ্যারিয়েন্টই পাওয়া যাবে। এছাড়াও এই ফোনটিতে রয়েছে 5000 mAh একটি ব্যাটারি এবং চার্জার হিসেবে রয়েছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো রিসেন্ট টাইমের এই ফোনটি বলতে পারেন একটা গোছানো প্যাকেজ। আপনাদের যাদের বাজেট একেবারেই কম এবং OnePlus fan, তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন। এবার লিস্ট নাম্বার 2-তে যে ফোনটি রেখেছি সেটি হলো রিসেন্টলি লঞ্চ হওয়া Redmi 13। অফিসিয়ালভাবে এই ফোনটি 6 GB RAM এবং 120 ইন্টারনাল স্টোরেজটি 17,999 টাকা এবং 8 GB RAM 128 GB internal স্টোরেজটি 19,999 টাকায় পাওয়া যাচ্ছে। তাহলে চলুন এই ফোনটির ব্যাপারেও জানার আগে জেনে নেই এই ফোনটির কনফিগারেশনে কী কী রয়েছে। Redmi 13 এই ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.79 ইঞ্চি মাপের একটি Full HD plus IPS LCD display, সাথে রয়েছে 90 Hz refresh rate এবং 396 PPI density. এছাড়াও এখানে রয়েছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। সাথে ক্যামেরার দিকে আসলে এই ফোনটির ব্যাকসাইডে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরাটি হচ্ছে 108 মেগাপিক্সেলের এবং সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর। আর এখানে মেন ক্যামেরা দিয়ে আপনারা 1080p 30 FPS video record করতে পারবেন এবং ফ্রন্টে রয়েছে 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরাতে আপনারা 1080p 30 FPS video record করতে পারবেন, সাথে পারবেন এই ফোনটি দিয়ে ভালো মানের ছবি তুলতে।
এবার পারফরমেন্সের কথা বলতে গেলে এখানে রয়েছে MediaTek Helio G91 Ultra chipset, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড। সাথে ওএস রয়েছে অ্যান্ড্রয়েড 14, যেটি রান করছে হাইপার ওএসে। এছাড়াও এই ফোনটিতে রয়েছে 5030 mAh একটি ব্যাটারি এবং চার্জার হিসেবে রয়েছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো Redmi 13 এই ফোনটির ইউআইটা কিন্তু যথেষ্ট স্মুথ এবং ফাস্ট, আপনারা চাইলে এই ফোনটাও দেখতে পারেন। ওকে, এবার সবশেষে লিস্ট নাম্বার 6-এ যে ফোনটি রেখেছি সেটি হলো টেকনো ক্যামন 20 Pro। এই ফোনটিও বেশ গোছানো টাইপের একটি ফোন, যেটি লঞ্চ করা হয়েছে প্রায় 1-1.5 বছর আগে। এই ফোনটি শুধুমাত্র একটি মাত্র র্যাম রোম ভেরিয়েন্টই পেয়ে যাবেন, যেটি হচ্ছে 5 GB RAM এবং 256 GB internal Stroage, যার দাম রাখা হয়েছে 21,999 টাকা। তাহলে চলুন বরাবর মতো এই ফোনটির কনফিগারেশনে কী কী রয়েছে তা আগে জেনে নেই। টেকনো এর ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চি মাপের একটি Full HD plus super AMOLED display, সাথে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট এবং রয়েছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। এবারে ক্যামেরা দিকে আসলে এই ফোনটি ব্যাকসাইডে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরাটি হচ্ছে 64 মেগাপিক্সেলের এবং সাথে রয়েছে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। আর এখানের মেন ক্যামেরা দিয়ে আপনারা 1080p-তে 30 fps video record করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের ছবি তুলতে। এবং ফ্রন্টে রয়েছে 32 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরাতে আপনারা ভিডিও প্লাস ফটো খুব ভালোভাবেই করতে পারবেন। আর পারফরমেন্সের দিকে আসলে এই ফোনটিতে রয়েছে MediaTek Helio G99 chipset, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড। তো এই বাজেটে এই সেগমেন্টে এই প্রসেসর ঠিকঠাকই বলা যায়। পাশাপাশি এর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে 13, যার ব্যাকএন্ডে থাকছে HiOS 13। এবং এই ফোনের ব্যাটারি ব্যাকআপ হিসেবে রয়েছে 5000 mAh একটি ব্যাটারি, সাথে রয়েছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো যারা টেকনো লাভার আছেন এবং বাজেটটা 20 থেকে 22 হাজার টাকা, তারা এই ফোনটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখন বলা যাক এই ফোনটি আপনারা কোথা থেকে ক্রয় করতে পারবেন। রাইট now আপনারা SMS গ্যাজেটে এই সবগুলো ফোনই পেয়ে যাবেন এবং আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমি SMS গ্যাজেটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।